একদা আমরা আলাপ আলোচনায় রত ছিলাম। এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট আসিয়া জিজ্ঞাসা করিলেন, তোমরা কি বিষয় নিয়ে আলোচনা করিতেছ? উত্তরে আমরা বলিলাম, আমরা কিয়ামতের ব্যাপারে আলোচনা করিতেছি। এই কথা শুনিয়া তিনি বলিলেন, কিয়ামত কায়েম হইবে না যে পর্যন্ত না তোমরা 10টি বিশেষ আলামত দেখিতে পাইবে, নিদর্শন। তারপর তিনি ধোঁয়া, দাজ্জাল, দাব্বাতুল আরদ বা মাটির জন্তু, পশ্চিম দিক হইতে সূর্যোদয়, ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালামের অবতরণ, ইয়াজুজ মাজুজ, এবং তিনটি ভূমিধস, যেমন পূর্ব প্রান্তে, পশ্চিম প্রান্তে এবং আরব উপদ্বীপে ভূমিধসের কথা উল্লেখ করেন। এই নিদর্শনগুলির পর এক অগ্নি প্রকাশিত হইবে, যা তাদেরকে ইয়েমেন হইতে তাড়াইয়া নিয়া বিচারের ময়দানের দিকে নিয়া উপস্থিত করিবে। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 7023।